আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে হচ্ছে ভিডিওটা শেয়ার করব একটা, সেদিন আপনাদের একটু শর্ট করে দেখিয়েছিলাম যে পুরান ঢাকা আমরা হচ্ছে স্পেশাল একটা নেহারি খেতে গিয়েছিলাম। তো এই জন্য হচ্ছে ফাইনালি হচ্ছে ভোরবেলা হচ্ছে নাকি রওনা দিতে হবে। তো আমরা হচ্ছে জামাই বউ মিলে হচ্ছে রওনা দিয়েছি সেই ভোর ছয়টা বাজে। তো এখন হচ্ছে যাওয়ার পালা, অনেকে গিয়ে শুনলাম যে ভোর পাঁচটা থেকেও নাকি রওনা দিয়েছে। তো এটা এত এত ভাইরাল হয়েছে, তো এটা খাওয়ার জন্য হচ্ছে সবাই এত সকালবেলা রওনা দেয়। তো মানে এটা শুনে হচ্ছে জিভে জল চলে আসলো। তো ফাইনালি হচ্ছে আমরা রেডি টেডি হয়ে চলে গেলাম হচ্ছে উত্তরা থেকে পুরান ঢাকায় লালবাগে। তো সেখানে গিয়ে হচ্ছে মানে অবাক হয়ে গেছে, এটা আসলে প্রতিদিনই এখন থেকে বিক্রি করা হয়। আমরা যারা আগের পুরান ভিডিওটা দেখেছিলাম ভাইরাল, যেটা এত এত ভাইরাল, আর এটা সপ্তাহে একদিন বিক্রি করা হয় শুক্রবার, এই জন্য হচ্ছে আমরা শুক্রবারে চলে গিয়েছিলাম। কিন্তু না গিয়ে দেখে এটা হচ্ছে প্রতিদিন এখন থেকে বিক্রি করা হয়।
যে পরিমাণ মানুষ মনে হয় না ছয়টার দিকে টোকেন দেওয়া শেষ, মনে হয় না খাইতে পারবা। কেমন লাগতেছে?
কিছুই লাগতেছে না, খাওয়ার পরে বুঝবো কেমন লাগতেছে।
মানুষের অবস্থা দেখছো?
এত সকাল সকাল রওনা দেওয়া হচ্ছে, ঠিক ওই টোকেন পাইনি আর কি। তারপরে হচ্ছে দুই আমার হাজব্যান্ড হচ্ছে দুইটা টোকেন কালেক্ট করেছে। তো অনেক কষ্ট করার পর হচ্ছে তারপর হচ্ছে গিয়ে বসবো। তো এই তো হালিম হচ্ছে প্রিপারেশন করা হচ্ছিল। বাই the way, কথা প্রসঙ্গে তো দোকানের নামটাই বলা হয়নি, মা শাহি নেহারি। তো এটা হচ্ছে লালবাগে। তো আমরা এই ভাইরাল এই মামার দোকান থেকে হচ্ছে সিদ্দিক মিয়া মামার তার দোকান থেকে হচ্ছে এই হালিমটা মানে নেহারিটা খাবো আর কি। তো এটা টেস্ট ছিল একদম অথেন্টিক, যেভাবে আমরা বাসায় বানাই ঠিক এরকমই। আর আগে হচ্ছে স্পেশালটা একদিন পাওয়া যেত, এখন হচ্ছে প্রতিদিনই তারা করছে, এত পরিমাণ ভাইরাল হয়েছে। তো স্পেশালটা হচ্ছে পাঁচশো টাকা, ফুল প্লে ফুল বাটি করে হচ্ছে পার্সেল করে আপনারা নিতে পারবেন আর কি।
ঘাম না, এগুলা পানি। মুখটা ধুইলাম, অনেক যুদ্ধ করে খাইলাম।
কেমন লাগলো খেয়ে?
অথেন্টিক টেস্ট আসলে, মানে যদি আমরা আমরা যেরকম খাই নর্মাল যে দোকানগুলোতে তো অনেক অন্যরকম টেস্ট হয়, এটা ওরকম না, বেসিক নেহারির টেস্ট, বাট জিনিসগুলো অথেন্টিক, কোনো দুই নম্বরের জিনিস বা ইয়া দেয় এই আর কি।
ভালোই ছিল তাহলে।
ভালোই।
আমাদের ঢাকাও কম কিসের, কতটা সুন্দর। আর সকাল সকাল তো আরও মানে বলাই যায় না, এতটা সুন্দর লাগছিল। গাছের ফাঁকে ফাঁকে অল্প অল্প রোদ, আর তার মাঝে হচ্ছে মানে আস্তে আস্তে করে বাইক চালানো ছিল, সেই আলহামদুলিল্লাহ সেই ভালো লেগেছিল।
সুন্দর লাগতেছে না এখন?
এরকম ভিউটা আসলেই মানে মানে মন জয় করার মতো একটা ভিউ।
হ্যাঁ, কি বলো?
বললাম আমাদের ঢাকাও সুন্দর, এখানে
হ্যাঁ,
গাছগুলো খুবই সুন্দর, বড় বড় বিশাল। কি সুন্দর ফুল ফুল এত ফুল,
যে এইটা
অল্প অল্প মানুষজন, আর সকালবেলা একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আলহামদুলিল্লাহ।
তো হইব।
এই জন্যই হচ্ছে হয়তো বা সকাল সকাল ওঠার মজাটাই হচ্ছে এটাই, যে সকাল সকাল একটা ঠান্ডা যে বাতাসটা পাওয়া যায় সেটার তুলনা আর কোনো মানে সারাদিনও পাওয়া যায় না।
এই যে আসলাম যে ভিডিওটা করতে,
হুম, এই জায়গায় মনে আছে আমরা বসে থাকতাম।
কোথায় আসছো?
এই যে শহীদ মিনারে অনেকদিন পরে আসলাম।
অনেকদিন পরে।
চলো দিকে হাঁটি,
হেলমেটটা নাও, তোমার হেলমেট, তোমার হেলমেট চুরি হয়ে যাবে।
ওটা তো রেখে দিছি এখানে। কতদিন পরে আসছি, তো বললাম কতদিন পরে আসছি।
হ্যাঁ।
আগে ভার্সিটি থেকে যাওয়ার সময় মানে মাঝে মাঝে না আসা হতো। শহীদ মিনারে কিছুক্ষণ থেকে থেকে সেই আমাদের সেই আমাদের চিরচেনা জায়গা আমার বাসা, সেই বাসাতে আবার ব্যাক করছি। তো ফাইনালি হচ্ছে এই যে যাওয়ার আগে একটু ফুলের মানে শাহবাগে যে ফুলের দোকানগুলো ছিল সেগুলোর গ্রানে আসলে মানে খুবই ভালো লাগছিল। তো এটার কাজ দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।